ঠাকুরপো, তোমার দাদা বাবু পরে গেছে তিন মাস হয়, আর এই তিন মাসের যন্ত্রণা তুমি আমাকে তিরিশ মিনিটেই মিটিয়ে দেবে।
ঠিক আছে বৌদি, তুমি যা চাইতেছো তাই হবে।
দেখো তো, তোমার দাদাবাবু কোনো কিছু শেষ করতে পারেনি, সব কিছু রেখে গেছে তোমার জন্য। ঠাকুরপো আসো, কাছে আসো, মনটা ভরিয়ে দাও আমাকে ঠাকুরপো। ঘুম আসতেছে না, ঘুমই আসতেছে না, কতক্ষণ ধরে চেষ্টা করতেছি, শরীরটা জানি কেমন ম্যাচ ম্যাচ করতেছে। হঠাৎ করে এমন লাগতেছে কেন, শরীরটা জানি কেমন করতেছে। ঘুমানোর কত চেষ্টা করলাম ঠাকুর, আমার তো ঘুমই আসতেছে না, কি করি? ঠাকুরপো, ঠাকুরপো,
হ্যাঁ বৌদি,
এদিকে একটু শুনে যাও তো,
আসতেছি।
তাড়াতাড়ি আসো।
বৌদি, তুমি কি আমার ডাকছো?
হ্যাঁ ঠাকুরপো বসো।
কি হয়েছে তোমার হঠাৎ করে রাত্রিবেলা ডাকতেছো?
আর ঠাকুরপো আমার জানি কেমন লাগতেছে।
তোমার কেমন লাগতেছে মানে? কি কোনো সমস্যা? শরীরে কি জ্বর আইছে?
না জ্বর আসেনি, অন্য সমস্যা, আমার জানি কেমন লাগতেছে, আমি আর পারতেছি না ঠাকুরপো।
তোমার কি ডাক্তার কাছে নিয়ে যাইতে হইব? তাহলে চলো ডাক্তার কাছে নিয়ে যাই।
আমার ডাক্তারের কাছে নিতে হবে না, আমার ঘরের ভিতরেই তো ডাক্তার আছে, তাহলে আমার বাইরে কেন যাইতে হবে?
কি বলে ঘরের ভিতরে ডাক্তার কই? তোমার সমস্যা হলে কি এই আমরা কেউ ঠিক করতে পারবো? ডাক্তার কাছে নিয়ে যাইতে না?
ঠাকুরপো আমার যে সমস্যা, এই সমস্যা ঘরের ডাক্তারই সারতে পারবে, বাইরে ডাক্তার কিচ্ছু করতে পারবে না।
এ বৌদি, তুমি কি কইতেছো? ঘরে আবার ডাক্তার এলো থেকে? আমি কি ডাক্তার নাকি?
কেন? আমার ঠাকুরপো ডাক্তার, আমি রোগী।
এই ভাবি, এই রাত্রিরে তুমি এগুলো এগুলো করার লেগে তুমি আমার ডাকছো?
দেখ ঠাকুরপো, আমার কোন জিনিসটার কম আছে? সব কিছুই ঠিক আছে। এই অল্প বয়সে বিধবা হয়ে গেলাম, তোর দাদাবাবু অল্প বয়সেই চলে গেল আমাকে ছেড়ে, আর তিনটা মাস হয়ে গেল। তিনটা মাস আমার রাতে ঘুম আসে নাই, বিছানায় ছট করতে করতে এখন আমি পুরো দিশেহারা হয়ে গেছি। দেখো ঠাকুরপো, আমি আর পারতেছি না। আমার এই রোগ যদি আমাকে এইভাবে কুড়ে কুড়ে খায়, আমি তো মরেই যাব।
আসলে বৌদি আমি বুঝতে পারতেছি তুমি দাদার অনেক মিস করতেছো। আসলে কি আর বলবো, ঠাকুর নিয়ে গেছে, আমি কিছু করার নাই, বুঝছো?
কে বলছে কিছু করার নেই? তোমার দাদা গেছে তাই গিয়েছে, তুমি তো আছো ঠাকুরপো, সমস্যা কি? আমি তো তোমারই বৌদি, তাই না? তুমি কি চাও তোমার বৌদি দিনে দিনে ধুকে ধুকে এভাবে শেষ হয়ে যায়?
বৌদি তুমি এগুলো কি বলতেছো? দেখো তোমার সাথে আমি এরকম কোনো কিছু করতে পারবো না, কারণ তোমার আমি বৌদি জানি। আর তুমি যদি এরকম কথাবার্তা বলো তাহলে এগুলো কি সাজে কও?
ঠাকুরপো তুমি একটু বোঝার চেষ্টা করো। আজকে যদি তুমি আমার অবস্থাটা না বোঝো, আমার কিচ্ছু করার নাই। দেখো আমি নিরুপায় হয়ে গেছি, আমি আর পারতেছি না সহ্য করতে। তিনটা মাস আমার অনেক কষ্ট গেছে, তিনটা মাসে আমার তিনটা বছর হয়ে গেছে, আমি আর পারতেছি না।
না বৌদি তুমি যাই বলো, আমি তোমার সাথে এরকম কোনো কিছু করতে পারবো না।
তাহলে কি তুমি চাও ঠাকুরপো আমি এই বাড়ি ছেড়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাই? মানুষ কি তোমাদেরকে ভালো বলবে? তোমাদেরকে সিসা করবে যে তিন মাস হয়নি তোমার দাদা উপরে গেছে, আর এর মধ্যেই আমি অন্য কিছু করে বসছি।
এগুলা কি বলতেছো বৌদি? এগুলা কি হয় নাকি? তুমি অন্য কোনো ছেলের সাথে যাবা মানে? না, তুমি কোথাও যাবা না।
এই জন্যই তো ঠাকুরপো আমি তোমার কাছে যাইতে চাইতেছি। তুমি একটু বুঝো, তোমার দাদাকে ছাড়া তিনটা মাস আমার অনেক কষ্ট হয়েছে, আমি আর পারতেছি না। প্লিজ, আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে, আমাকে একটু প্লিজ ঘুমানোর ওষুধ দাও ঠাকুরপো। না করো না, দেখো আমি বিধবা হয়েছি তাই কি হয়েছে, আমার সব কিছুই ঠিক আছে, সব কিছু উজাড় করে দিব তোমাকে, কোনো জিনিসের কম নাই। ঠাকুরপো না করো না ঠাকুরপো।
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি বুঝতে পারছি তুমি এখন পুরুষ মানুষের ছোঁয়া পাওয়ানোর জন্য ব্যাকুল হয়ে আছো। আর কি বলবো, দাদা তো উপরে চলে গেছে, এখন তোমার মাঝে একটা পুরুষ মানুষের ছোঁয়া দরকার, কিন্তু এখন তুমি আমার কাছে চাইতেছো।
হ্যাঁ ঠাকুরপো, কারণ তুমি তো পুরুষ মানুষ, আর ঘরের জিনিস পরে খাবে কেন? ঘরে এত সুন্দর একটা দেব জোয়ান স্মার্ট ঠাকুরপো থাকতে আমার কেন কষ্ট করতে হবে?
আচ্ছা ঠিক আছে বৌদি, তুমি কোনো চিন্তা করো না, তোমার যত যন্ত্রণা আছে সব আমি তোমার নিভাই দেব।
ঠিক আছে ঠাকুরপো, তোমার দাদাবাবুর তিন মাসের যন্ত্রণা আমাকে তুমি তিরিশ মিনিটে মিটিয়ে দেবা,
আরে তিরিশ মিনিট কেন বৌদি, আমি তোমার সারা জীবন মিটিয়ে যাব, যতদিন তোমার চাই, ঠিক আছে?
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার ঠাকুরপো তো আমার দুঃখটা বুঝেছে, এতেই অনেক কিছু।
ঠিক আছে বৌদি, তাহলে তুমি রেডি হয়ে যাও।
আমি সব রেডি আছি একদম। দেখো ঠাকুরপো, আমার সব কিছুই রেডি আছে, শুধু খালি তুমি কাছে আসতে যতক্ষণ।
সত্যি কথা বৌদি জানো, আমি না মনে মনে এটাই ভাবতাম যে দাদাবাবু উপরে চলে গেছে, বৌদি কেন আমাকে ডাকে না, কেন আমাকে কাছে চায় না? কারণ বৌদি তো একটা মেয়ে মানুষ, তারা তো পুরুষ মানুষের ছোঁয়া প্রয়োজন। কিন্তু আজ তুমি আমাকে ডাকছো, তুমি জানো আমি মনে মনে তোমাকে খুব চাইতাম, খুব।
তাই নাকি? তাহলে যাই হোক, গাই বাছরে যেহেতু মিল আছে কোনো সমস্যা নেই। চলো ঠাকুরপো, কথা না বাড়িয়ে একটু রোমাঞ্চে যাই, পারতেছি না আর।
আচ্ছা ঠিক আছে, আজকে সারা রাত ভরে তোমাকে আদর করব।
ঠিক আছে।